সেটা ভাঙা ছাদ হচ্ছে, সেটা ভাঙা ছাদ, ঠিক আছে না ছাদ? কি দেখো, ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে সিঁড়ি উঠছে। তো ফাইনালি গাইস আমাদের এখন ছাদে কাঠ মারা হচ্ছে, ছাদে কাঠ। হ্যাঁ
বক্সে তো মানুষ বলতে পারছে না,
এখন কাঠ মারা আছে বলে এরকম লাগছে,
তো মানুষ
সমস্যা নাই, আমাদের হয়ে যাবে। তো গাইস আমাদের এখন ছাদে কাঠ মারা হচ্ছে। আমাদের হচ্ছে চোদ্দ তারিখ শুক্রবার ছাদ ঢালাই। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাতে সবার নিমন্ত্রণ রইলো। তো শুক্রবার আমাদের বিরিয়ানি দেওয়া হবে, যে যাত্রাপুর এই রাস্তার পাশে চলে আসবেন, সবাইকে ছাদের নিমন্ত্রণ রইলো। তো ছাদ ঢালাইয়ের তো এখন প্রায় আমাদের কাঠ মারা কমপ্লিট হয়ে যাচ্ছে। হ্যাঁ
ফাঁকে মারা লাগাবি,
সব মারবে বলেছে, হুম কমপ্লিট ফিনিশিং না আসবে তাহলে।
ফাঁকে কি এই এই এই
এখানে বড় বড় আছে, ওখানে আছে, বলেছে আরো ফিনিশিং করতে হবে ছোটো ছোটো।
দিছে। আর এ কাঠের জোড়া জোড়া আছে না, জোড়া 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 কাদা দিয়ে কাদা দিয়ে ওরা লাগাবি, কাদা দিয়ে।
হুম হুম নাহলে ওই ঢুকে পড়বে তাই না? হ্যাঁ ঢুকে পড়বে।
হ্যাঁ, নাহলে মশলা দিবি।
হুম
তাহলে আর কি উঁচু নিচু হয়ে যাবে। ওই জোড়া জোড়া কাদা দিয়ে হচ্ছে।
এই যে আমাদের মিস্ত্রি চলে এসেছে, সমস্যা নেই। এই যে টাকু মিস্ত্রি হয়েছে পেরেক মারা। তো গাইজ ঠিক আছে, দেখতে পাচ্ছ আমাদের ছাদটা হচ্ছে এক্সট্রা এদিকে সামনে তিন ফুট বাড়ানো হয়েছে, এদিকে তিন ফুট বাড়ানো হয়েছে, পিছনে তিন ফুট বাড়ানো হয়েছে। তো আর এদিকে অল্প এক দুই ফিট বাড়ানো হবে। আর হচ্ছে আর সেটা মা পেরেক যে তাই। আর এখানে আমাদের সিমেন্ট বালি মাখানো হয়। আর এখানে জানলার রড বেরিয়ে আছে, ছাদের পরে জানলার কাজ হবে। ঠিক আছে, তো যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে তো লাইক, তার জন্যে ছাদের স্পেশাল চিকেন বিরিয়ানি। তো ফাইনালি স্বপ্নের ঠিক আছে, অনেক মেরেছিস, আড়াই মিনিটের ভিডিও হয়েছে। তো এখানে আমাদের মিস্ত্রিরা ফিনিশিং করছে কাঠের। তো আমাদের ওখান থেকে কারেন্ট জল সব ওদিক থেকে নিয়ে আসা হয়। তো দেখতে পাচ্ছ কারেন্টের তার জ্বলছে। আর এখানটায় চায় নাস্তা জল পানি সব এখানেই দেওয়া হয়, বাড়ি থেকে নিয়ে এসে নেয়। আর এখানটা আমার রুম হবে উপরে, হ্যাঁ এই ছাদ ঢালাই কমপ্লিট হবে। নিচে আমাদের দুখানা রুম হয়েছে অলরেডি, মা বাবার ঠাকুমার বোনের। শুধু আমার থাকার জায়গাটা নেই বলে এখন আমার জন্য উপরে রুম করা হচ্ছে। তো এই রুমটা আমি নেবো, হ্যাঁ সিঁড়ি উঠে বাঁ দিক দিয়ে এখান দিয়ে ঢুকবো, তো এই রুমটা নেবো। আর এখান দিয়ে একটা রুম হবে, এই রুমটা হবে হচ্ছে তোমার সিঁড়ি দিয়ে উঠবে।
হচ্ছে এখান দিয়ে সিঁড়িতে উঠবে, উঠে এখান দিয়ে সোজা যাবে, সোজা যে সোজা যে সানসেটের উপর দিয়ে মানে বেলকানির উপর দিয়ে যে সোজা যে এদিকে, বুঝতে পারছো তো? মানে এই রুমটা একটা হবে, এখানটায় হালকা ছোট হবে রুমটা, কিন্তু রুমটা হবে এখান দিয়ে এসে এদিক দিয়ে এদিকে আর একটা রুম হবে এখান দিয়ে এখান দিয়ে, এখানটা বারান্দা, এখানে একটা রুম, এখানে একটা রুম। আর ওখানে যাওয়ার জন্যে সানসেটের এখান দিয়ে যে সোজা একটা গলি থাকবে, গলি দিয়ে বালকনি, গলি দিয়ে এসে এসে এখানে একটা ফাঁকা জায়গা থাকবে, আর এখান দিয়ে একটা এখান দিয়ে একটা রুম থাকবে, দরজা থাকবে, তো রুম হয়ে গেল। আর এখানটায় সুন্দর ব্যালকনি হবে, উপরে ছাদ হবে, সেটা ভাঙা লাগবে। তো আর হচ্ছে আমাদের নিচের তালার নিচে তালার দেখতে পাচ্ছ ওই যে বাথরুম, ওটা নিচে তো দেখেছো অলরেডি। তো আর উপরে বিশাল পরিমাণে গরম, এখনো গরমকাল আসেনি তাতেই ফেটে চিল্লা চিল্লা। আর এখন মিস্ত্রিটা আমাদের ভাত খেতে গেছে, তো ভাত খাওয়ার জন্য আমরা বসে আছি, দেখতে পাচ্ছ। তো আজকে ভিডিওটা এতটাই অলরেডি, আর তোমাদের সাথে শেয়ার করব আমাদের চোদ্দো তারিখ শুক্রবার ছাদ ঢালাইয়ের ভিডিওটা, তো তার জন্যে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ।